রসুন আমাদের শরীরের জন্য কতটা উপকারী তা আমরা মোটামুটি কম বেশি সকলে জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, এটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি এখানে কয়েকটা রসুন নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাঁঠালের বিচি, আট থেকে দশটার মতো হবে। এগুলো আমি একটা ফ্যানের মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নিব। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো একদম বাইরের খোসাটা যাতে একদম কালো হয়ে পড়ে যায় ওইভাবে করে ভেজে নেব। এভাবে পোড়া রসুন আর কাঁঠাল বিচির ভর্তা যে এতটা মজার হয় আসলে আমার আমি নিজেও জানতাম না এই রসুন আর কাঁঠাল বিচির পোড়া ভর্তা যে এতটা মজার হয়। আমি প্রথমবার বানিয়ে তো নিজে অবাক হয়ে গেলাম। এই যে কাঁঠাল বিচি আর রসুনের ভর্তা এতটা টেস্ট হয়, আপনারাও বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। এই যে আমি কাঁঠাল বিচি আর রসুনের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিলাম। এখন আমি এখানে একটা ফ্যানের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে এই কয়েকটা শুকনা মরিচ একটু লাল করে ভেজে নিব। ভেজে তুলে নিব। এগুলো তুলে নিয়ে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব, তবে একদম নরম করে ফেলবো না, হালকা একটু ভেজে নিলে হয়ে যাবে। একদম নরম করে ফেললে কিন্তু এটা ভর্তাতে দিলে একদম মিশে যাবে। কয়েকটার মতো কালো জিরে, এই কালো জিরের ফ্লেভারটা ভর্তার সাথে এতটা ম্যাচ হয়েছে, যদি আপনারা একবার বাসায় বানান তাহলে বুঝতে পারবেন এই ভর্তাটা কতটা মজার হয়।
পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে আমি এখানে নিয়ে নিলাম একটা বোম্বাই মরিচ। অবশ্য আপনারা জাল খেতে পছন্দ না করলে বোম্বাই মরিচটা স্কিপ করতে পারেন, তবে এই বোম্বাই মরিচের কারণে ভর্তাটা এত সুন্দর একটা ঘ্রাণ বের হয় খাওয়ার সময়, অনেক টেস্ট কিন্তু। এখন আর যে তিনটা মরিচ আমি ভেজে নিয়েছিলাম এগুলো একটু ক্রাশ করে নিব। তো আমার আমার বোম্বাই মরিচটা একটু জাল কমে ছিল, তো আপনারাও চাইলে একটু জাল কমওয়ালা মরিচ দিয়ে কিন্তু এই ভর্তাটা করতে পারেন। আর যারা একটু বেশি জাল খেতে চান তাহলে আপনারা মরিচটা আরও বাড়িয়ে দিতে পারেন। যে আমার মরিচগুলো কিন্তু হয়ে গেল। এখন আমি দিয়ে দিব রসুন আর কাঁঠাল বিচি। এই রসুন আর কাঁঠাল বিচিটা কিন্তু একদম মিহি করে ফেলতে হবে না, মোটামুটি মিহি হলে হবে। আর এই ভর্তাটা করতে আমার একটুও কিন্তু কষ্ট হচ্ছে না, কারণ রসুন আর কাঁঠাল বিচিগুলো অনেক সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে অনেক সুন্দরভাবে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। রসুন আসলে আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা সকলেই কিন্তু জানি। রসুন অনেক রোগের ওষুধ হিসাবেও কিন্তু কাজ করে। এখন আমি দিয়ে দিব সে ভেজে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে হালকা করে ম্যাশ করে নিব, যাতে করে পেঁয়াজগুলো গলে না যায়। আপনারা ঠিক সেভাবেই করবেন। এই যে আমার কিন্তু মোটামুটি এখন হয়ে গেছে।
আমি সবগুলো ভর্তা কিন্তু এক জায়গায় করে নিচ্ছি একটু করে করে। এখানে হালকা একটু করে সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে এটা না দিলেও কোনো সমস্যা নেই। এমনিতে পেঁয়াজগুলো কিন্তু তেলে ভাজা হয়েছে, তার জন্য না দিলে কোনো সমস্যা নেই। এই রসুন ভর্তা আর কাঁঠাল বিচির ভর্তা এতটা যে মজার কি বলবো আমি। তো আপনারা যদি একবার বাসায় ট্রাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আমার কিন্তু এমনিতে এভাবে করে ভর্তা করে ফেলার পর একটু করে মিশিয়ে এভাবে ভাত খেতে দারুণ লাগে। আমার মতো এই অভ্যাসটা কার কার আছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত।